আমার এই প্রোডাক্টটা আমরা এখানে ম্যানুফ্যাকচারিং করছি এবং মূলত গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বিক্রি হচ্ছে।
হুম।
আমার অনেক জায়গায় ডিস্ট্রিবিউশন দেওয়া রয়েছে, কিছু জায়গায় আমার খালিও রয়েছে দাঁড়িয়ে।
আচ্ছা।
আমার প্রোডাক্ট দেখে আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে যদি সে ইন্টারেস্টেড হয় আমার সাথে কথা বলবে, এবং সেই অঞ্চলে যদি আমার ফাঁকা থাকে, আমি যদি কাউকে ডিলারশিপ না দিয়ে থাকি, তাহলে নিশ্চিতভাবেই তার সাথে আমি ব্যবসা করতে পারবো।
হুম।
এই ধরনের পেটিতে 50 পিস মাল থাকে, দুটো পেটিকে একটা বস্তার মধ্যে বেঁধে 100 পিস করে আমরা এক একটা পার্টিকে সাপ্লাই করি।
আচ্ছা। আচ্ছা, সেই জায়গায় দাঁড়িয়ে মোটামুটি দুটো পেটির দাম কত আসছে?
এই হ্যাঁ, দুটো পেটি আপনি গড়ে ধরে নিতে পারেন 5-5,500 টাকা। এমন কোনো বাড়ি নেই যাতে এই প্রোডাক্টটা বিক্রি হয় না, বিক্রি ইউজ হয় না।
একদম।
প্রত্যেক পাড়াতে প্রত্যেক মুদির দোকান এই প্রোডাক্টটা ব্যবহার করে। এই প্রোডাক্টটা কোনো ড্যামেজ নেই। এই প্রোডাক্ট 2-4 দিন, 10 দিন, 1 মাস, 2 মাস থেকে গেলে নষ্ট হওয়ার ব্যাপার নেই। আর প্রত্যেকটা বাড়িতেই প্রোডাক্টটা ব্যবহারযোগ্য প্রোডাক্ট। ও আমার মনে হয় যে কোনো ডিস্ট্রিবিউটার একদম আরাম করে মার্কেটে সেল করতে পারবে। আর কোয়ালিটি নিয়ে কোনো কথাই নেই। আমি 100% স্টিল ব্যবহার করি, স্টিলের 430 গ্রেড। দিল্লি থেকে আমার মাল, নিজস্ব জব ম্যানুফ্যাকচারিং আমাদের মেশিন আছে দিল্লিতে। আমার কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। আমার স্টিল যদি জলেও ভিজিয়ে রাখেন 7 দিন পরেও কালো হবে না, স্টিলটা প্রপার স্টিল।
নমস্কার স্যার, আমাদের Bengali Business Corner চ্যানেলে স্বাগতম জানাই।
নমস্কার, আপনাকেও জানাচ্ছি।
তো হ্যাঁ, তো স্যার আমরা তো দর্শক বন্ধুদের এই চ্যানেলের মাধ্যমে নতুনত্ব ব্যবসা বা ব্যবসার কি কি মাধ্যম থাকে, মেশিনারি এই সমস্ত তুলে ধরি। আজকে সেই উদ্দেশ্যে আপনার কাছে চলে আসা। আজকে আপনি দর্শক বন্ধুদের সামনে কি ধরনের প্রোডাক্ট দেখাতে চলেছেন?
দেখুন, আমার নিজস্ব যে প্রোডাকশানগুলো আছে আপনি দেখতেই পাচ্ছেন, এটা স্টিল উল, স্কচ ব্রাইট, ব্রাশ আর পেন, আমরা এগুলো তৈরি করি।
হুম। আচ্ছা। হুম।
আপনি দেখছেন আমার সামনে মেশিন চলছে, ম্যানুফ্যাকচারিং হচ্ছে।
আচ্ছা।
এই প্রোডাক্টগুলোই আমরা মার্কেটে।
আর এখানে দেখছি বক্সে ফুল লোড রয়েছে একদম।
আপনি আমার আরেকটা ঘরে গেছিলেন, ওই ঘরটাতেও ভর্তি আছে, এই ঘরেও ভর্তি আছে।
আচ্ছা।
টোটাল মাল কয়েক লক্ষ টাকা দুটো ঘর মিলিয়ে রয়েছে। তো মালের অ্যাভেলেবল মাল আমরা সবসময় প্রোডাকশান করা থাকে, আমাদের কাস্টমার যেরকম রিকোয়ারমেন্ট থাকবে সে অনুযায়ী আমরা সাপ্লাই করতে পারবো।
ওকে। আচ্ছা আচ্ছা। তো বাজারে এই প্রোডাক্টগুলোর ডিমান্ড কেমন কি রয়েছে স্যার?
দেখুন, এই প্রোডাক্টটা একটু ব্যাকগ্রাউন্ড আপনাকে ক্লিয়ার করে দিই যে এমন কোনো বাড়ি নেই যাতে এই প্রোডাক্টটা বিক্রি হয় না, বিক্রি ইউজ হয় না।
হুম। একদম।
প্রত্যেক পাড়াতে প্রত্যেক মুদির দোকান এই প্রোডাক্টটা ব্যবহার করে। এই প্রোডাক্টটা কোনো ড্যামেজ নেই। এই প্রোডাক্ট 2-4 দিন, 10 দিন, 1 মাস, 2 মাস থেকে গেলে নষ্ট হওয়ার ব্যাপার নেই। আর প্রত্যেকটা বাড়িতেই প্রোডাক্টটা ব্যবহারযোগ্য প্রোডাক্ট। আজকে তারজালি, স্টিল উল বলছে, স্কচ ব্রাইট, স্ক্র্যাপ প্যাড যেটা আছে, এই প্রোডাক্টটা প্রত্যেক জায়গায় প্রত্যেক বাড়িতে এটা ব্যবহার একদম ডিমান্ডফুল প্রোডাক্ট, প্রতি বাড়িতে একটা দুটো করে তো ব্যবহার হয়।
আচ্ছা, মানে মার্কেটে এক কথায় প্রচুর রয়েছে। আচ্ছা আচ্ছা।
আমাদের গোটা রাজ্যে প্রায় 3 কোটির ওপর বাড়ি রয়েছে, তাই বুঝতেই পারছেন এর হিউজ কনজামশন রয়েছে।
হুম।
কিন্তু সেরকম বড় কোনো কোম্পানি এটাতে ম্যানুফ্যাকচারিংয়ের জায়গায় নেই, যারা আছে সবই প্রায় মূলত লোকাল প্লেয়ার। আমরা সেই ভাবনা থেকেই প্রোডাক্টটা এখানে প্রোডাকশন করছি।
আচ্ছা, তো আপনাদের কাছে এই যে দেখছি এত হিউজ স্টক রয়েছে, যদি কোনো দর্শক বন্ধু আপনাদের সঙ্গে এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চায় তাহলে বিজনেস মডেলটা কি রয়েছে আপনাদের, যদি একটু জানান।
দেখুন, আমার এই প্রোডাক্টটা আমরা এখানে ম্যানুফ্যাকচারিং করছি এবং মূলত গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বিক্রি হচ্ছে।
হুম।
আমার অনেক জায়গায় ডিস্ট্রিবিউশন দেওয়া রয়েছে, কিছু জায়গায় আমার খালিও রয়েছে দাঁড়িয়ে।
আচ্ছা।
আমার প্রোডাক্ট দেখে আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে যদি সে ইন্টারেস্টেড হয় আমার সাথে কথা বলবে, এবং সেই অঞ্চলে যদি আমার ফাঁকা থাকে, আমি যদি কাউকে ডিলারশিপ না দিয়ে থাকি, তাহলে নিশ্চিতভাবেই তার সাথে আমি ব্যবসা করতে পারবো, যদি আমার সাথে তার টার্মস অ্যান্ড কন্ডিশনে মিল থাকে বা ম্যাচিং করে যায় তার ভিত্তিতে।
হুম। আচ্ছা আচ্ছা। তো আপনাদের সঙ্গে যদি কোনো দর্শক বন্ধু ফার্স্টে জুড়ে ব্যবসা করতে যায়, সেই ক্ষেত্রে মোটামুটি পুঁজি কেমন কি লাগতে পারে?
দেখুন, আমাদের যে প্রোডাক্টগুলো আমরা তৈরি করছি সেই প্রোডাক্টগুলোর রেট আছে, গ্রেডেশন ওয়াইজ রেট রয়েছে।
আচ্ছা আচ্ছা
আমি যদি আপনাকে রেটটা একটু ক্লিয়ার করে দিই তাহলে তার পক্ষে বুঝতে সুবিধা হবে।
আচ্ছা
আমার এই প্রোডাক্টটা ভারী মাল আছে, সব থেকে বড় মাল রয়েছে, এটা 12 গ্রামের কাছাকাছি ওয়েট রয়েছে, এই প্রোডাক্ট হেভি হেভি প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা, মানে এক কথায় হেভি প্রোডাক্ট এটা। হুম। এটা রেট কেমন কি রাখছেন?
এই রেটটা আমি 65 টাকা ফ্যাক্টরি রেট রেখেছি। করে এই পাতাটা আমি 55 টাকা রেট রেখেছি, এটা 10 গ্রামের কাছাকাছি ওয়েট আছে, ওটা 12 গ্রামের উপর ওয়েট রয়েছে স্বর্ণ পাওয়ার।
হুম। আচ্ছা, আর এটা 10 গ্রাম রয়েছে। ওকে।
যেমন এই প্রোডাক্টটার রেট রেখেছি আমি 46 টাকা, 46।
আচ্ছা।
এটার ওয়েট আছে মোটামুটি 7 থেকে 8 গ্রামের মধ্যে এটার ওয়েট রয়েছে।
ওকে।
আমাদের দুটো পেটি থাকে,
হুম।
এই ধরনের পেটিতে 50 পিস মাল থাকে।
আচ্ছা
দুটো পেটিকে একটা বস্তার মধ্যে বেঁধে 100 পিস করে আমরা এক একটা পার্টিকে সাপ্লাই করি।
আচ্ছা, সেই জায়গায় দাঁড়িয়ে মোটামুটি দুটো পেটির দাম কত আসছে?
এই হ্যাঁ, দুটো পেটি আপনি গড়ে ধরে নিতে পারেন 5-5,500 টাকা এক একটা পেটির, দুটো মিলিয়ে।
5-5.5 হাজার। ওকে ওকে।
এই পেটিতে যেটা 50টা স্টিলুল ধরবে, এই পেটিতে স্ক্র্যাপ প্যাড যদি ধরে 65টা ধরবে।
হুম। আচ্ছা।
65টা স্ক্র্যাপ প্যাডের রেটটা আমি 75 টাকা করে ধরি, তাতে ওটা 9,000 টাকার কাছাকাছি পেটি যাবে, এটা 5 থেকে 6,000 টাকা পেটি যাবে।
হুম। ওকে। আর এই প্রোডাক্টগুলোর কেমন কি রেট রাখছেন?
এগুলো নাইলন প্রোডাক্ট আছে, মোটা মাল আছে, একদম যা স্ট্যান্ডার্ড কোম্পানি করে নাইলন বেস।
হুম।
আমার সেন্টার সিলিং মেশিন মাল রয়েছে, যা বড় কোম্পানির গেট আপের মতোই আপনার।
একদমই।
এটা 75 টাকা করে ফ্যাক্টরি রেট ধরছি, Factory rate.
75 টাকা ফ্যাক্টরি রেট রয়েছে।
এবার ডেলিভারি কস্টিং আলাদা থাকবে।
প্রোডাক্টগুলো যদি একটু মানে দেখান যে র মেটেরিয়ালসটা কীরকম থাকে আপনাদের।
মানে ইনসাইড প্রোডাক্টটা দেখতে চাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ, একদমই।
দেখুন, এইটা আমার স্টিল রুল আছে, একদম স্ক্র্যাপ প্যাড আছে, এটা আমার স্ক্র্যাপ প্যাড রয়েছে, 3x4 লম্বা রয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
এটা প্রায় 18 থেকে 20 mm সাইডে চওড়া রয়েছে। যে কোনো বড় কোম্পানি যে স্পেসিফিকেশন মেনটেন করে আমি তাইও মেনটেন করি।
হুম। আচ্ছা,
আর এটা খুলে আপনাকে দেখিয়ে দিই, মোটা সাইজ দেখে নিন, লম্বা দেখে নিন, চওড়া দেখে নিন, একদম নাইলন গ্রিন প্যাড।
বাহ।
এটা মুঠো করে ছেড়ে দিন, আবার এটাকে সোজা হয়ে যাবে, যেটা পলিস্টার হলে হবে না দাঁড়িয়ে।
আচ্ছা, মানে কোয়ালিটিটা আরেকবার দেখিয়ে দিই আমি, এই যে।
কোয়ালিটি নিয়ে আমি মুঠো করলাম, সোজা করলাম, আবার দেখুন প্লেন হয়ে গেল দাঁড়িয়ে। আপনি কোনো কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করি না দাদা।
আচ্ছা, আরেকটা যে প্রোডাক্টটা রয়েছে ওটা একটু দেখিয়ে দিন।
এটাকে স্টিল বলছে, এটা SS 430 still আছে।
আচ্ছা
এটাকে টেনে এরকম চওড়া করতে হয়, চওড়া করলে এই বাটির শেপে এটাকে গোল হিসেবে বসে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা গ্রামেজ অনুযায়ী আসে, 10 গ্রাম, 12 গ্রাম, 8 গ্রাম, 7 গ্রাম, সে অনুযায়ী বাটি সেট করে প্রোডাকশন।
এটা ফুল স্টিল থাকে তাই তো একদম?
ফুল স্টিল থাকে।
আচ্ছা,
এই জলে ভিজিয়ে দিলেও আপনার কোনো প্রবলেম হবে না, কোনো মিক্সিং নেই।
ও
এই হাতে লোহা হলে কেটে যেত, আমি হাতে ঘষছি, কোনো রক্ত পড়ার ব্যাপার নেই, পিওর স্টিল।
হুম।
এই কোম্পানিটা সোল এজেন্ট আছে গোটা ওয়েস্ট বেঙ্গলের বুকে দাঁড়িয়ে।
আচ্ছা আচ্ছা।
স্টিলুলের ক্ষেত্রে তো আমার সমান অনেকে রেট আপনাকে হয়তো দিতে পারবে।
হুম।
তো ব্রাশ আমরা খুব বড় আকারে করি, ডাইরেক্ট দিল্লি থেকে করি, এটা আবার বেলঘরিয়ার প্রোডাকশন হয়ও না, আর এখান থেকে মাল যায়ও না।
আচ্ছা
ব্রাশ যদি কেউ এক পেটি দু পেটি করে সে বড় বাজার বা লোকাল জায়গা থেকে তুলতে পারবে। আর যদি কেউ বড় আকারে কাজ করতে চায়, 20 পেটি 25 পেটি 50,000 1 লাখ টাকা লাগিয়ে কাজ করতে চায়, আমার সাথে কথা বলতে বলবেন, আমি যে রেট প্রোভাইড করে দেবো। ওয়েস্ট বেঙ্গলে খুব কম লোক যা এই চিপ রেটে ব্রাশ দিতে পারবে। আমার ব্রাশ মোটামুটি 42-43 টাকা থেকে শুরু, 50 টাকা অবধি রেট আছে দাদি। তো ডিজাইন আছে ব্রাশের, হেভি হেভি ডিজাইন আছে। তো ব্রাশে একটু বড় ইনভেস্ট যারা করতে পারবে তারাই যোগাযোগ করবেন। ব্রাশে আমি একদম বেস্ট রেট প্রোভাইড করে দেবো।
আচ্ছা, আপনাদের এই যে প্রোডাক্টগুলো দেখালেন, এই প্রোডাক্টগুলোর 1000 টাকা যদি সে কেউ মানে ধরুন মালের উপরে কত টাকা প্রফিট করা সম্ভব?
বলুন। দেখুন, আমি একটা রেট আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি।
হুম
এই প্রোডাক্টগুলো সবই 10 টাকায় কনজিউমারের কাছে কনজিউম করে, কনজিউমার কেনে আর কি দাঁড়িয়ে।
হুম। আচ্ছা।
আমার যে রেটটা 46 টাকা কেনা সেটাও 10 টাকায় বিক্রি হবে, যে রেটটা 65 টাকা কেনা সেটাও 10 টাকায় বিক্রি হবে।
হুম। আচ্ছা,
মোটামুটি 5 টাকা আপনি ক্যারিং কস্ট ধরতে পারেন আমার এখান থেকে পার পাতা আপনার কাছে পৌঁছানো অবধি, গড় পড়তা 1 টাকা কম 1 টাকা বেশি হতে পারে দাঁড়িয়ে। এই 65 টাকায় যে মালটা 70 টাকা আপনার কস্টিং পড়ছে, আপনি চোখ বুজে এটাকে 80 থেকে 85 টাকায় বিক্রি করতে পারবেন।
ওকে।
মোটামুটি গড়ে আপনি রিটেলে 10 টাকা পাতায় রেখে আপনি সেল আউট করতে পারবেন যে কোনো মাল যা যে যে রেটে পারচেস করছেন সেটাকে দাঁড়িয়ে।
আচ্ছা আচ্ছা।
এবার আপনার থেকে আমি তো ডিস্ট্রিবিউটারকে মাল দিই, সে হোলসেলারকে দেবে, হোলসেলার রিটেলারকে দেবে। এবার রিটেলারকে যদি 10 টাকা রাখে, সে হোলসেলারকে 5 টাকা রেখেও দিতে পারে।
রেট আমি যা কোট করব, আমার মনে হয় যে কোনো ডিস্ট্রিবিউটার একদম আরাম করে মার্কেটে সেল করতে পারবে। আর কোয়ালিটি নিয়ে কোনো কথাই নেই। আমি 100% স্টিল ব্যবহার করি, স্টিলের 430 গ্রেড। দিল্লি থেকে আমার মাল, নিজস্ব জব ম্যানুফ্যাকচারিং আমাদের মেশিন আছে দিল্লিতে। আমার কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। আমার স্টিল যদি জলেও ভিজিয়ে রাখেন 7 দিন পরেও কালো হবে না, স্টিলটা প্রপার স্টিল, যা নামি কোম্পানিগুলো ব্যবহার করে তাই।
আচ্ছা আচ্ছা,
ব্লিস্টার বলেন, পাতা বলেন, সবগুলোর কোয়ালিটি একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি আমরা মেনটেন করি।
ওকে। তো আপনাদের সঙ্গে যদি জুড়ে কোনো দর্শক বন্ধু বিজনেস করতে চায়, সেক্ষেত্রে আপনাদের টার্মস কন্ডিশন কিছু কি রয়েছে?
টার্ম কন্ডিশন ছাড়া তো ব্যবসা চলবে না, নিয়ম শর্তাবলী তো থাকতেই হবে।
একদমই।
আমি মাসে দুবার এখান থেকে বড় বাজারে মাল পাঠাই।
আচ্ছা।
বড় বাজারে বিভিন্ন অর্ডার আমার কাছে যেভাবে আসে সার্কুলেট ওয়েতে মোটামুটি 2 থেকে 3 বার মাসে চলে যায়।
হুম।
উনি যে সময় আমাকে অর্ডার দেবেন আমি বলে দেবো যে 7 দিন লাগবে, 2 দিন লাগবে কি 17 দিন লাগবে।
আচ্ছা
ঠিক ওনার অর্ডারটা নিয়ে যেদিন আমি মালটা ছাড়বো তার দুদিন আগে আমাকে পেমেন্ট উনি পাঠিয়ে দেবেন থ্রু ব্যাংক। আমাদের পাকায় কাজ হয়, জিএসটি দিয়ে কাজ হয়, কারেন্ট অ্যাকাউন্টে কাজ হয়, উনি তার মধ্যেই আমার পেমেন্ট পাঠাবেন। উনার পেমেন্ট যদি চলে আসে, উনাকে যে ডেট আমার বলা থাকবে সেই ডেটে আমি নির্দিষ্ট ট্রান্সপোর্ট যেটা উনি আমাকে দেবেন সেই ট্রান্সপোর্টে আমার মাল চলে যাবে।
আচ্ছা, আর আপনাদের ঠিকানাটা কি রয়েছে যদি কোনো দর্শক বন্ধু আসতে চায় এখানে?
বেলঘরিয়ায় আসতে হবে আগে, যদি স্টেশন দিয়ে আসেন, স্টেশনে নেমে বেলঘরিয়া স্টেশন থেকে বলবেন চ্যাটার্জিপাড়া পূজা মণ্ডপ।
আচ্ছা
আর শিয়ালদা থেকে যদি কেউ আসেন, আর হাওড়া থেকে যদি কেউ আসেন, যে কোনো মিনি বাস আছে, হাওড়া বেলঘরিয়া মিনি বাস আছে, মিনি বাসে এসে বলবে Chatterjee power house stoppage, power house stoppage থেকে চ্যাটার্জিপাড়া পূজা মণ্ডপে চলে আসবে।
আচ্ছা,
এটা 30/2 NK Chatterjee street, এটা অফিসিয়াল অ্যাড্রেস আছে, পোস্টাল অ্যাড্রেস আছে। এই পূজা মণ্ডপের সামনে চলে এলে সেখান থেকে আমার লোক গিয়ে ওনাকে নিয়ে একদম ফোন নাম্বার দিয়ে দেবে।
এছাড়াও নাম্বার দিয়ে দিচ্ছি, আশা করি বাদ বাকিটা গাইড করে দেবে। ওকে, তো চলুন স্যার এবার কিভাবে একটু প্রোডাকশন হচ্ছে বা কিভাবে ম্যানুফ্যাকচারিং একটু দেখিয়ে দেবেন, কিভাবে প্যাকেজিংটা হচ্ছে।
আপনারা দেখুন এই স্টিল বসেছে, এরপর পাতা বসবে,
হুম। আচ্ছা, এখানে স্টিলটা বসানো হয়েছে, এটা পাতা বসলো তাই তো?
এটা প্রেস করবে, অটোমেটিক মেশিন আছে, কয়েক সেকেন্ডের মধ্যে এটা উঠে যাবে দাঁড়িয়ে,
হুম। আচ্ছা আচ্ছা, এই যে ঢুকিয়ে দিল।
নিজের থেকেই পড়বে। খুব হাইড্রোলিক মেশিন আছে, হাই প্রেশারের মেশিন।
হুম।
এর কম দামি মেশিনও হয়, কিন্তু এগুলো আমাদের খুব কস্টলি মেশিন আছে, যাতে পাতা একদম টাইট,
এটাতে কি টাইট থাকে কোয়ালিটিটা নাকি একদম?
একদম
আচ্ছা, একটু দেখিয়ে দেবেন টেনে যে কতটা টাইট প্রোডাক্ট হয়েছে। আচ্ছা
এক ছিঁড়ে খুলে কোনো পড়ার বিষয় নেই, একদম স্ট্রেট পাতা দাঁড়িয়ে থাকবে আপনার,
আচ্ছা, মানে আপনাদের সমস্ত প্রোডাক্ট এখানেই তৈরি হচ্ছে, এটাই দেখানো হলো। আর এই যে এইগুলোতে সব প্রোডাক্ট রয়েছে তাই তো?
একদম নিজস্ব নিজস্ব প্রোডাকশন। এটা একটা ঘরের, আর ওই ঘরে ঘুরে এলেন ওখানে আরেকটা ঘর থাকবে, দুটো ঘরে ভর্তি প্রোডাকশন আছে।
আচ্ছা,
এখন আপনাদেরকে এই ছোট ভিডিওর মধ্যে আমি যেটুকুন পেরেছি ব্রিফ করেছি। এরপর যদি কেউ ব্যবসা করতে চান আমার এই ইউনিটে আসুন, প্রোডাকশান দেখুন, স্টক দেখুন, সামনে একদম যাচাই করে নিন, আর যা বলবো তাই করবো এটুকুন বিশ্বাস রাখতে পারেন।
একদমই।
মার্কেটে তো নানা ধরনের লোকজন ভর্তি আছে, যতটা সম্ভব এসে যাচাই করে নিয়ে যান, কোনো অসুবিধা আপনার কাজের মধ্যে থেকে হবে না। বেস্ট জিনিস, বেস্ট রেট আমরা প্রোভাইড করবো আপনাদের কাছে, যাতে মার্কেটে আপনি সিকিউরভাবে আপনার বিজনেসকে এগিয়ে নিয়ে যেতে পারেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ স্যার, এত সুন্দর একটা প্রোডাক্ট আমার দর্শক বন্ধুদের সামনে আনার জন্য।
নমস্কার।